ওকে, তো hello guys, welcome back to another eFootball video. তো সবার কি অবস্থা? ট্রেলার লিঙ্ক বক্সের মধ্যে কিন্তু অনেকগুলো এপিক কার্ড আছে এবং তার মধ্যে একটা অন্যতম এপিক কার্ড হইতেছে ফার্নান্দো টোরেসের কার্ড, যেটা কিনা একশো দুই রেটিং এর। এখন অনেকেরই প্রশ্ন হইতেছে যে এই ফার্নান্দো টোরেসের কার্ডটা ভালো নাকি খারাপ, আর এ বাদেও এই ফার্নান্দো টোরেসের কার্ডটা ভালো নাকি যে আমাদের আগের ফার্নান্দো টোরেসের একটা কার্ড দিছিল, আশা করি আপনাদের মনে আছে, এই যে এই ফার্নান্দো টোরেসের কার্ড এটা ভালো নাকি যে নতুন ফার্নান্দো টোরেসের কার্ডটা দিছে এটা ভালো। তো অনেকেরই কিন্তু অনেক রকমের প্রশ্ন এবং কোনটা ইউজ করাবেন আজকের এই ভিডিওতে সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। এন্ড আপনার ভিডিওটা একদম স্কিপ করবেন না। তো নাও ভিডিওটা শুরু করি। কিন্তু এর আগে যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা কি করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। তো চলুন বেশি কথা না বাড়ি ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল ফার্নান্দো টোরেসের কার্ডটার কিছু ভালো দিক নিয়ে কথা বলি। এই কার্ডটা না লিটারালি বলতেছি সব দিক দিয়েই ভালো। এই কার্ডটাকে আমি তিনটা ম্যাচ খেলাইছি এবং তিনটা ম্যাচের মধ্যে তিনটা গোল, মানে বুঝতেছেন। আর এই বাদে এই কার্ডটা ফিনিশিং, হেডিং, শুটিং এগুলো সবকিছু কিন্তু ভালো। এই কার্ডটা হাইট হইতেছে একশো ছিয়াশি, গোল পোচার প্লেইং এর কার্ড, অ্যাটাকিং অ্যাওয়ারনেস। এই কার্ডটাকে যখন আমি খেলাইছি না, এই কার্ডটার আমি কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে রান মেকিং এর মধ্যে প্রবলেম পাইনি। লিটারালি বলতেছে এই কার্ডটা পজিশনিং পুরাই মাখন। আমি লিটারালি বলতেছি, আমি কিন্তু কসম খাই বলতেছি, এই কার্ডটা পজিশন অনেক বেশি ভালো। যখনই বল পান না কেন তখনই কিন্তু এই কার্ডটা রান মেক করে। ওয়ান টু ওয়ান খাওয়ানোর সময় এই কার্ডটা কিন্তু অনেক ভালো রান মেক করে। তার কারণে কিন্তু আমি তিনটা ম্যাচে তিনটা গোল দিতে পারছি, নাইলে আমি কিন্তু আরো বেশি গোল দিতে পারতাম, কারণ অপোনেন্টের জিকে ভালো ছিল, তাই আমি তিনটা ম্যাচের মধ্যে তিনটা গোলই দিতে পারছি অনলি। নাইলে আমি কম থেকে কম ছয় থেকে সাতটা গোল ইজিলি দিতে পারতাম। বল কন্ট্রোল ভালো আছে, ড্রিবলিং ভালো আছে। মাঝে মাঝে আমি এই কার্ডটাকে দিয়ে ডাবল টাচ মারাইছি, ডাবল টাচ মারাইছি এবং এই কার্ডটার ডাবল টাচও কিন্তু মোটামুটি স্মুথ ছিল। টাইপ প্রসেসও ভালো আছে মোটামুটি। ফিনিশিং, ফিনিশিং এর দিকটা বলতে গেলে এই কার্ডটার মোটামুটি ভালোই আছে। যখন আমি লং রেঞ্জ শুটিং মারাই বা ওয়ান টু ওয়ান পজিশন গোলকিপারের সাথে থাকি, তখন কিন্তু এই কার্ডটা খুব ভালো ফিনিশিং করতে পারে। এক কথা বলতে গেলে ফিনিশিং এর জন্য ভালো একটা কার্ড, হেডিং এর জন্য অ্যাভারেজ টাইপ একটা কার্ড বলতে পারেন। ভালো হাইটও আছে, জাম্পিংও আছে, এক কথা হেডিং এর জন্য ভালো। কার্লও অ্যাভারেজ টাইপ আছে, খেলানোর মতো কার্ড। স্পিড এবং অ্যাক্সেলেশন, এই কার্ডটার মধ্যে স্পিড এবং অ্যাক্সেলেশন যে পরিমাণে দেওয়া আছে সেটা কিন্তু লিটারালি বলতেছে একজন সিএফ এর জন্য ভালো থেকেও ভালো। কারণ এই কার্ডটার স্পিড এবং অ্যাক্সেলেশন হইতেছে নাইনটি টু থেকে নাইনটি ফাইভ, যেটা কিনা অনেক বেশি ভালো, ভালো মানে অনেক বেশি ভালো। অ্যান্ড ধরেন আপনার অপোনেন্টের সেন্টার ব্যাক সালিবা টাইপ ভালো স্পিডি সেন্টার ব্যাক পড়লো, এমন সময় আপনি অপোনেন্টের সেন্টার ব্যাকে বিট করতে পারতেছেন না, কিন্তু আপনি যখন এই ফার্নান্দো টোরেসের কার্ডটাকে নিয়ে খেলাবেন তখন কিন্তু আপনি অপোনেন্টের centre back, speedy centre back সালিবার মতো কার্ডগুলোকে ইজিলি বিট করতে পারবেন। কারণ এই কার্ডটার স্পিড এবং অ্যাক্সেলেশন কিন্তু অনেক বেশি ভালো, কিকিং পাওয়ার ভালো আছে, জাম্পিংও ভালো আছে, ফিজিক্যালিটির দিক দিয়ে ভালো আছে। আগে যে ফার্নান্দো টোরেসের কার্ডটা আছে পাঁচশো কয়েনের আর কি, সেই ফার্নান্দো টোরেসের কার্ডটা কিন্তু ফিজিক্যালিটি ওরকম একটা আহামরি না, বাট এই কার্ডটা ফিজিক্যালিটি কিন্তু মোটামুটি ভালোই আছে, ব্যালেন্স অ্যান্ড স্ট্যামিনা ভালো আছে। এক কথা প্রত্যেকটা দিক দিয়ে অর্থাৎ মাল্টিপল দিক দিয়ে এই কার্ডটার সবগুলো স্টেটস কিন্তু একদম ব্যালেন্স স্টেপ দিচ্ছে। ফ্রম ওয়ান ওয়ারিং আছে। তারপর এই কার্ডটার যদি পেড টুইন স্কিলটা দেখি আর কি, সেটা হইতেছে অ্যাক্সেলারেশন বুস্ট। এই কার্ডটার মধ্যে পেড টুইন স্কিল হিসাবে অ্যাক্সেলারেশন বুস্ট স্কিলটা আছে।
অ্যাক্সেলেরেশন বুস্ট থাকার কারণে কিন্তু এই কার্ডটা যেরকম স্পিড এবং অ্যাক্সেলারেশন আছে, তাতেও কিন্তু ভালো একটা পারফরমেন্স বা ভালো স্পিড এবং অ্যাক্সেলারেশন পারফর্ম করতে পারবে। অর্থাৎ এক কথা বলতে গেলে যদি আপনি একটা স্পিডি সেন্টার ফরওয়ার্ড চান, তাহলে এই কার্ডটা আপনার জন্য একদম চোখ বন্ধ করে বেস্ট একটা সেন্টার ফরওয়ার্ড হবে স্পিডি হিসাবে। তাছাড়া double touch, sole control, heading, long range curler, long range shooting, acrobatic finishing, first time shot, aerial superiority, fighting speed ইত্যাদি রকম কিন্তু স্কিলও আছে। অর্থাৎ স্কিলের দিক দিয়ে এই কার্ডটার মধ্যে এরকম কোনো প্রবলেম নেই। জাস্ট ওয়ান টাচ পাস এরকম টাইপ ছোটোখাটো পাসিং স্কিল অ্যাড করে দেবেন, তাহলে কার্ডটা পুরোপুরি মাথা নষ্ট করা কার্ড হবে। এমনিতেই মাথা নষ্ট করা কার্ড, বাট যদি কিছু স্কিল অ্যাড করে দেন তাহলে এই কার্ডটা কিন্তু আরও ভালো পারফর্ম করবে। তো আশা করি বুঝতে পারছেন এই ফার্নান্দো টরেসের কার্ডটা কেমন। এবার বলি আগের কার্ডটা ইউজ করা উচিত নাকি বর্তমানে নতুন যে ফার্নান্দো টরেসের কার্ডটা সেটা ইউজ করা উচিত? আমি বলবো আগের কার্ডটা অ্যাভয়েড করে নতুন ফার্নান্দো টরেসের কার্ডটা ইউজ করেন, কারণ নতুন ফার্নান্দো টরেসের কার্ডটার মধ্যে একে তো হইতেছে পেড টু উইন স্কিল আছে, সেটা হচ্ছে অ্যাক্সেলারেশন বুস্ট। আর তাছাড়া এই নতুন ফার্নান্দো টরেসের কার্ডটার রান মেক বেশি ভালো আগের ফার্নান্দো টরেসের কার্ডটা থেকে, স্পিড অ্যাক্সেলারেশন অনেক বেশি ভালো আগের কার্ডটা থেকে, অ্যান্ড লাস্ট ওয়ান ফিজিক্যালিটিও কিন্তু আগের কার্ডটা থেকে মোটামুটি ভালো আছে। আর আরেকটা ব্যাপার কি জানেন, এই কার্ডটার ফর্ম আনোয়ারি, আগের কার্ডটার ফর্ম হইতেছে স্ট্যান্ডার্ড, বাট নতুন ফার্নান্দো টরেসের কার্ডটার ফর্ম হইতেছে আনোয়ারি, যেটা কিনা এই কার্ডটাকে আরো বেশি মারাত্মক করে তোলে। তো আগের কার্ডটা অ্যাভয়েড করে নতুন ফার্নান্দো টরেসের কার্ডটা ইউজ করেন, আমি বলবো আপনি খুব ভালো পারফরমেন্স পাবেন এবং স্পিড অ্যাক্সেলারেশন যেহেতু ভালো আছে এই কার্ডটা কিন্তু রান মেকও খুব ভালো করবে। তো আশা করি বুঝতে পারছেন নতুন ফার্নান্দো টরেসের কার্ডটার রিভিউ। অ্যান্ড যদি আপনার ভিডিওটা একটু ভালো লাগে আপনি কিন্তু চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। অ্যান্ড আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, ভালো এবং সুস্থ থাকবেন, টেক কেয়ার, গুড বাই।